নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে ওয়ার্ল্ড নিউজ বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলে গেলেন একুশে জুলাইয়ের গুলিবিদ্ধ অনিল মিশ্র। একেবারে একুশে জুলাই শহীদ মঞ্চে তিনি আর থাকবেন না। সোমবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি একুশের শেষ জুলাইয়ের শহীদ দিবস। লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় সমবেত হবেন। রবিবার থেকেই শহরে জনজোয়ার আসতে শুরু করেছে। উল্লেখ্য, উনিশশো তিরানব্বই সালে তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্তঃপ্রাণ হাওড়ার বাগনানের হাটুরিয়া গ্রামের যুবক Anil Mishra no identity card ও নো ভোট আন্দোলনে সামিল হয়েছিলেন। সেই আন্দোলনে গুলি চলেছিল, তেরো জন মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যান। সেই আন্দোলনে হাওড়া থেকে একমাত্র গুলিবিদ্ধ হয়েছিলেন অনিল মিশ্র। এরপর তার আর কোনো খোঁজ মিলছিল না। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সহযোগীদের বাড়িতে না জানাতে বলেছিলেন। পরে আট দিন পর তিনি বাড়ি ফেরেন এবং তখন স্ত্রী জানতে পারেন তার স্বামী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ধর্মতলায় আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলেন। পরে তৃণমূল কংগ্রেস তৈরি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গেই ছিলেন অনিল মিশ্র। গত শনিবার এহেন মমতাপন্থী মানুষ মারা যান। ফলে এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে, শুক্রবার পর্যন্ত বিছানায় শুয়ে তিনি এবছর একুশে জুলাই যেতে না পারার জন্য আক্ষেপ করেছেন। সেই মানুষ আজ নেই। ইতিমধ্যেই তার পরিবারের সদস্যদের সমবেদনা জানানো হয়েছে বাগনান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বাগনান কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি নয়ন হালদার জানান, উনি প্রথম দিনের তৃণমূল কর্মী, পাগলের মতন দলকে ভালোবাসতেন। ওনার মৃত্যুতে বিধায়ক অরুণাভ সেন সহ গোটা তৃণমূল পরিবার শোক জ্ঞাপন করে। পরিবারের প্রতিটি প্রতি সমবেদনা জানাই। পুরনো দিনের এক নির্ভেজাল সাথীকে হারিয়ে বাগনানের তৃণমূল কর্মীরা রীতিমতো শোকস্তব্ধ। যে মানুষটি প্রতিবার একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে ছুটে যেতেন ধর্মতলায়, এবার তিনি আর যাবেন না। এখন তিনি শুধু শুধুই অতীত, শুধুই শহীদ স্মরণে সাদা কালো একটি ছবি মাত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।